হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। গরমের দিনে সহজ উপায় রান্না করতে ইচ্ছে হলে একবার এই পদটি বানিয়ে দেখতে পারেন। এই পদটি থাকলে আমিষ দিনে আর কিচ্ছু লাগবে না, খেতেও অপূর্ব হয়। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মনে করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে রাখবেন। এখানে দুটো বড় সাইজের বেগুনকে প্রথমে কেটে নিতে হবে। এখানে বেগুনটাকে প্রথমে ডাঁটি কেটে ফেলে দিলাম। এবার লম্বা করে কেটে নিলাম। লম্বা করে কেটে নেওয়ার পর বেগুনটা দুই ভাগে ভাগ হয়ে গেল। এবার অর্ধেক ভাগটাকেও এইভাবে লম্বা করে কেটে নিলাম। এবার এই লম্বা পিসগুলোকেও আরও অর্ধেক করে কেটে নিতে হবে। বেগুন কাটা হয়ে গেল। এবার একটি পাত্রে তুলে সরিয়ে রাখলাম। এদিকে ফ্রাইং প্যানে কয়েকটা কলা পাতাকে তেল লাগিয়ে নিয়ে সেঁকে নেব। এইভাবে সেঁকে নিলে অনেকটাই সুবিধা হয়। যেমন ভাপানোর সময় কলা পাতা ছিঁড়ে যাবে না, ফেটে যাবে না। এখানে নতুন গৃহিণী বন্ধুদের জন্য একটা টিপস বলে দিই। যখন পাতুরি বানাবেন বা এরকম ভাপিয়ে নেবেন, তখন যে কলা পাতাগুলো নেবেন সেগুলো যেন খুবই পাতলা হয়, কলা পাতাগুলো মোটা না হয়। কারণ কলা পাতা মোটা হলে মোড়াতে সমস্যা হতে পারে, ফেটে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে। কলা পাতাগুলো সেঁকে নেওয়ার পর এবার ওই একই ফ্রাইং প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হলে এই কেটে রাখা বেগুনগুলোকে হালকা করে সাঁতলে নেব। বেগুন সাঁতলে নেওয়ার আগে তেলে সামান্য করে একটু লবণ ছড়িয়ে দেবেন, এতে তেলে ছিটে আসবে না। এখানে বেগুন ভাজার কোনো দরকার নেই, জাস্ট হালকা করে সাঁতলে নিলেই হবে। কারণ কাঁচা বেগুন ভাপানো যাবে না, খেতে ভালো লাগবে না। তাই ভাপানোর আগে তেলে সামান্য করে সাঁতলে নিলে রান্নাটার স্বাদও ভালো হবে। কিছুটা পরিমাণ বেগুন ভেজে নেওয়ার পর আবারও তেল দিয়ে দিলাম। বাকি কেটে রাখা বেগুনগুলোকেও ভেজে নেব। যতক্ষণে বেগুন ভাজছে ততক্ষণে এই দিকে মিক্সিতে দিয়ে দিলাম তিন চা চামচ পোস্ত। যতটা পোস্ত তার অর্ধেক পরিমাণে দেড় চা চামচ সাদা সর্ষে দিয়ে দিলাম। এরই সাথে চারটে শুকনো আস্ত লঙ্কা দিয়ে দিলাম সর্ষের তেতো ভাবটাকে মারার জন্য, আর ছয়টা কাঁচা লঙ্কা দিলাম। যারা ঝাল অপছন্দ করেন লঙ্কার পরিমাণ কমিয়ে দিতে পারেন। তিন চা চামচ কোরানো নারকেল দিলাম। সামান্য জল দিয়ে বেটে একটা মসৃণ পেস্ট তৈরি করে নেব। এবার এই বেগুনের সাথে এই পোস্ত, সর্ষে আর নারকেলের পেস্ট করা মিশ্রণটা দিয়ে দিলাম। এরই সাথে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ছোট বড় সাইজ মিলিয়ে এখানে চিংড়ি মাছ আছে তিনশো গ্রাম মতন। এই চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে দিলাম আন্দাজ মতন দুই চা চামচ সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আবারও ভালো করে আরেকবার মিশিয়ে নিলাম।
এখানে ফ্রাইং প্যান নিয়েছি। এবার এই সেকে নেওয়া কলা পাতাগুলোকে এইভাবে বিছিয়ে দিলাম। এখানে বলে রাখি, কলা পাতাগুলো বিছিয়ে দেওয়ার আগে আমি সামান্য করে সর্ষের তেল ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছিলাম, যাতে কলা পাতাগুলো পুড়ে না যায়। এবার এই মিশ্রণটা আস্তে আস্তে কলা পাতার উপরে দিয়ে দিলাম। কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা পুরোপুরি অপশনাল। আর দুই চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ওপর থেকে আরও দুটো কলা পাতা দিয়ে ঢেকে দিলাম। আপনারা যে কোনো ধরনের কড়াই বা মাটির পাত্রে ভাপিয়ে নিতে পারেন। এবার ঠিক ঘড়ি ধরে কম আঁচে কুড়ি মিনিট ভাপাতে হবে। তারপর চেক করে নিতে হবে, যদি প্রয়োজন মনে হয় আরও দশ মিনিট ভাপিয়ে নেবেন। এখানে আমার মোটামুটি পঁচিশ মিনিট মতন সময় লাগলো। এই দেখুন তৈরি হয়ে গেল ভাপা বেগুন চিংড়ি, অথবা বেগুনের আমিষ ভাপাও বলতে পারেন। খুব সুন্দর খেতে হয়, একবার বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।